আজকে আমি আর পরে আসিনি, আজকে আমি আর রীতিমতো পুরো প্রেজেন্ট করে দিচ্ছি কালেকশনটা, because এই কালেকশনটা নিয়ে পরে আসতে হবে না, যতবার দিচ্ছি ততবারই সোল্ড আউট করে দিয়েছো। তো আজকে ভাবলাম কেননা আরেকবার দিয়েই দেখি কেমন লাগে তোমাদের। চলো ফার্স্ট অফ অল দেখবে শাড়িটার আঁচলটা, ভীষণ ফেমাস collection জানো তো এটা তোমাদের সেই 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 অর্গেনজা, যেটা আমি এই কালারটা পরে সবসময় ভিডিও করেছি, আর এটাই তোমরা সবসময় করে দাও সোল্ড আউট, ঠিক আছে? তো সেই কালেকশনটাই আজকে আবার তোমাদের কাছে ভিডিও দিয়ে দিচ্ছি অর্গেনজার মধ্যে। এন্ড এটা কিন্তু ভীষণ সফট কোয়ালিটি অর্গেনজা। অর্গেনজা মানেই আমরা বেশিরভাগই জানি ফুলে থাকে, ফেপে থাকে, বাট একদমই না। জাস্ট তোমরা দেখো যেরকম ও এখনই প্লেটিং করে দিচ্ছি, এখনই আমি হাতে নিয়ে আছি, মানে কতটা সফট collection হলে যে এই কালেকশনটা এতটা সফট যে যেরকম প্লেটিং করে দিচ্ছে সেরকমই থাকছে। আর এটা আছে শাড়িটার পুরো বডির কালার লুকিংটা, আর পাড়টা অবশ্যই দেখিয়ে দিবি যে উপরের পাড়টা যাচ্ছে তোমাদের এইরকম ডিজাইন, আর নিচের পাড়টা আছে তোমাদের এইরকম ডিজাইনের মধ্যে, ভীষণ এলিগেন্ট লুকিং এর আছে। আর এর সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে না, ব্লাউজ পিসটা তোমরা চাইলে কাটাতে পারো, না চাইলে কাটিও না, বাট অবশ্যই কাটিও, বা শাড়িটা প্রচুর বড়, ওকে, ওই জন্য আমি বললাম। বাট হ্যাঁ, অন্য কোনো ব্লাউজ দিয়ে পরতে পারো। নেক্সট কালার খুবই ইম্পর্টেন্ট একটা কালার, সেটা হলো রেড কালার। আমি আজকে এটা পরে আসিনি, নাহলে তোমরা বুঝতে পারতে একটা অ্যাকচুয়ালি কেমন লাগে। এটা যদি মনে হয় যে আমার পরা লুকিংটা দেখবে, তাহলে আমার লিঙ্ক দেওয়া আছে, আমার ভিডিও আছে, আমার পেজে গিয়ে দেখে নাও। আমার ভিডিওটা বেশি দিন না, হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ আগে আমি ভিডিও পোস্ট করেছিলাম রেড এই শাড়িটারই, সো ওখানে দেখতে পাবে কালেকশনটা কতটা সুন্দর। সো এস এস নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে তোমাদের রেড কালারের মধ্যে, একদম টুকটুকে যে সিঁদুরের লালটা হয় সেই লালটা। তোমরা এই কালেকশনটা যে কোনো ফেস্টিভ্যালে পড়তে পারো, এমন একটা সুন্দর collection. তো এরকম একটা collection তো চাই বলো, এন্ড তার সাথে যখন এরকমই একটা ব্লাউজ পিস দিয়ে দেবে, ব্লাউজ পিসটা অবশ্যই ক্যারি করো, বাট অন্য কালারের ব্লাউজ দিয়েও করতে পারো, বা এর ব্লাউজ পিসটাও বানিয়ে করতে পারো। নেক্সট কালার ভীষণ কিউট একটা কালার, মানে আমার most favourite colour parrot green colour. And parrot green এর মধ্যে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো গোল্ডেন জারি দিয়ে কাজ, ঠিক আছে? এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরো, দারুণ লুকিং দেবে। আর সবাইকে একটা কথা বলে দিই, এই শাড়িগুলোর কিন্তু ডিজাইন তোমরা আলাদা আলাদা পাবে। কেমন বলো তো, আমি তোমাদের দেখাই এক পিস দে। যেমন দেখো আমি একটা ডিজাইন গায়ে ফেলে রয়েছে, আর একটা ডিজাইন আমি হাতে নিয়েছি, দুটোরই পাড় দেখো বডিটা দুটিটা অনেকটা একই রকম, বাট পাড়ের ডিজাইনটা একটু এদিক ওদিক থাকবে, ঠিক আছে? সো পাড় দেখে আর ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, ডিজাইন সবই গুটিই পাবে, বাট শুধুমাত্র পাড়ের ডিজাইনটা একটু আলাদা পাবে। সো এই জন্য বারবার বলছি এই কথাটা, যে শুধু কালার দেখে বুকিং করবে সেম কালার পেয়ে যাবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হলো হট পিঙ্ক কালার। এন্ড তোমরা জানো হট পিঙ্ক হলো রিয়ার কালার, এন্ড এই কালারটা যে কত সুন্দর সেটা রিয়াই জানে না রে রিয়া বল, ভীষণ সুন্দর কালার। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, চট জলদি বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, এন্ড পেয়ে যাবে। যারা যারা শাড়িটা বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে। দেখো কোনো শেয়ার করা দরকার নেই, কোনো কিছু দরকার নেই, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে, ভালো লাগলে পারলে একটু শেয়ার করে দেবে, এটা কি আর বলবো। তো যদি পারো পারলে শেয়ার করে দিও, আর না করলেও হবে, কারণ আমি শাড়িটা এমনি তোমাদের দিয়ে দেবো শুধুমাত্র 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 ছশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। মানে সিক্স নাইন জিরোতে তোমরা এত সুন্দর একটা collection পেয়ে যাচ্ছ, তো আর কি চাই? Only and only six nine zero free shipping all over India. Just screenshot. আজকে ভিডিও আমি আপডেট করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, take care.